বন্ধুরা, আমি আর বাঁচবো না, আমার আর বাঁচতে ইচ্ছে করে না। খুব কষ্ট হয় যখন এই জ্বালা যন্ত্রণা করে, ইনফেকশন হয়ে যায়, খুব কষ্ট হয়। আমার দুটো বাচ্চা, ভগবান আমার কপালে কি এত কষ্ট লিখেছে? আমি স্বপ্নে দেখেছি অনেক ভালো কাজ করার জন্য মা তারা আমাকে স্বপ্ন দেখিয়েছে, আমি সেগুলি পূরণ করতে চাই। তোমরা আমার পাশে থেকো সবাই, প্লিজ সবাই দেখো আমার ভালো কাজগুলি। আমি যদি সুস্থ হতে পারি তাহলে আমি ভালো কাজগুলি করতে পারবো তাড়াতাড়ি করে। সবাই দেখো আমার ভালো কাজগুলি বন্ধুরা। আর ভালো লাগে না আমার, কী রোগ দিয়েছে ভগবান আমাকে। দুদিন পর পর আমি অসুস্থ হয়ে পড়ছি, আমার পয়সা কড়ি তো যাচ্ছে, কষ্ট পাচ্ছি আমি, যাতায়াতের অসুবিধা, আমার হাজব্যান্ডকে কাজ ফেলে রেখে রেখে যেতে হচ্ছে আমাকে নিয়ে, ছোট বাচ্চাকে রেখে যাচ্ছি। দেখি আমি সুস্থ যদি হতে পারি কোনো দিন, আমার ভালো কাজগুলি আমি করে যাব। মা তারা আমাকে স্বপ্ন দেখিয়েছে ওগুলি, সেগুলি আমি এখন বলতে চাই না কি স্বপ্ন দেখিয়েছে আমাকে, সেগুলি আমি করবো, তখন দেখবে তোমরা সবাই আমার পাশে থেকো। সবাই আমাকে একটু বুদ্ধি দিও, আমার এই চোখ নিয়ে আমি কী করব। কিছু কিছু ফেসবুকের আমার বন্ধুরা বলেছে যেখানে যেখানে ডাক্তার দেখাতে, তার মধ্যে দিশাতে গেছিলাম কালকে, কিন্তু দিশাতে গ্যারান্টি দিতে পারছে না আমি ভালো হবো কিনা। এখন দেখি কী করা যায়। যখন এরকম হয় আমার শরীরে তখন আর বাঁচতে ইচ্ছে করে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগটা এখানে শেষ করলাম। সামনে যদি আমি সুস্থ হই তাহলে নতুন ব্লগ নিয়ে আসবো, আমার ভালো কাজগুলি দেখাবো।
অশ্মিতে গেছিলাম, আমার বর নিয়ে গেছিলো আমাকে অশ্মি নার্সিংহোমে। সেখানে যাওয়ার পর আমার নাকের ওই যেখানে ফুলে গেছিলো সেখানটায় গোল হয়ে ফুলে গেছিলো। ওখানে ডাক্তারবাবু ওখানে পুঁজটা বার করে দিল, বার করে পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিল আর বলল সামনের সপ্তাহে আবার চেক আপে যেতে। সামনের সপ্তাহে চেক আপ হয়ে গেলে ওনারা বলছে যে আমাকে নীলরতন হাসপাতালে পাঠাবে, লেডি ডিপার্টমেন্টে পাঠাবে। ওখানে গেলে আমার নাকের ভেতরে একটা রাস্তা করে দেবে। এখন ওখানে গেলে যদি আমার হয়ে যায়, আমি যদি শরীর ভালো হয়ে যায় আমার, তাহলে তো ভালো, না হলে আমার বর বলেছে আমাকে বাইরে নিয়ে যাবে। আমার এখন ছোট বাচ্চা, ওকে রেখে যেতেও তো আমি পারছি না। গেলে তো 15 দিন 20 দিনের লাগবে সময়। এখন আমি কি করব বন্ধুরা, তোমরা আমাকে একটু পরামর্শ দিও সবাই।
যে কোথায় গেলে আমার সুবিধা হবে, আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাব। আমার বাচ্চা দুটোর কাছে তাড়াতাড়ি করে আমি সুস্থ সুস্থ হয়ে আসব। প্লিজ তোমরা দেখো। আর আমার ভালো কাজ যেগুলি, আমি সুস্থ হয়ে যাব, সুস্থ হয়ে যাওয়ার পর ভালো কাজগুলি করব, আমার পাশে থেকো। মা তারা স্বপ্নে দেখিয়েছে আমাকে।